কিচ্ছু নাই, খালি বালু।
কিন্তু ভাঙন শিকার হয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কিন্তু বাড়িঘর সরিয়ে নেওয়া যাওয়ার।
আমার এই বয়সে পাঁচটা ভাঙন দিলাম, এই পাঁচবার ভাঙলাম।
বর্ষায় বৃষ্টি পড়ে রিমিঝিমি নূপুর পায়ে, কখনো ঝুমুর তালে রিমঝিম বৃষ্টির ছন্দে। উঠান পাড়া জনপথ পথ ঘাট জলাশয়, সর্বস্ব বৃষ্টি জলের দখলদারি। বর্ষার বৃষ্টি জল পেলে নদীও ফুলে ফেঁপে ওঠে। বৃষ্টি ধোয়া নদীর নাম পদ্মা। বাংলাদেশের মিডল পয়েন্ট থেকে একটু দক্ষিণে অবস্থিত এই পদ্মা নদী। এই নদী বেশ কিছু জেলা নিয়ে গঠিত এই পদ্মা নদী। এই নদীর আশেপাশে যেই জেলাগুলো অবস্থিত তারা প্রায় মানুষ নির্ভরশীল, মাছ ধরা এদের উপর নির্ভর করে। তবে এরা যেমন আনন্দিত স্বল্পতেই এবং এদের দুঃখেরও কোনো সীমা নেই। কেননা বর্ষা মৌসুম আসলেই এদের মনে হয় যেন এই বুঝি এলো রে, আমাদের নিয়ে যাবে নদীতে।
উজান থেকে পানি আসলে বৃষ্টির পানি যোগ হলে নদীদের নদীর বুকে ঠাঁই হয় না আর। নানাভাবে ভাবের ক্ষোভ মেটাতে তাই নদী খাতের নানান জায়গায় আগ্রাসী হয়ে ওঠে পদ্মা নদী। নদীর পাশের মানুষের জীবনযাত্রা আসলেই বৈচিত্র্যময় নয় কি? এরা বসবাস করে নদীর পাড়ে, এখানে এখনও ভাঙে, আবার তারা চলে যায় অন্য কোনো স্থানে। সেখানেও যদি নদী ভাঙে চলে যায় আরেকখানে। এভাবেই চলে তাদের জীবন যুদ্ধ। তাই ঘুরে ঘুরে দেখলাম কত নদীমাতৃক দেশ ভরা আমাদের এই বাংলাদেশ। পদ্মা নদীর মানুষের জীবন অনেক বেশি দুঃখময়। সারা বছর বসবাস করে, দুইটা তিনটা মাস এলে এদের জীবনে কি ঘটে তাই তো বলি হায়। জাজিরা থানার নদীর পাড়ে ঝুঁকিতে রয়েছেন যেই সব এলাকা, তাদের মধ্যে অন্যতম মাঝিরঘাট, পৈলন মোল্লা, কাথুরিয়া, পালেরচর এবং বেশ কিছু এলাকা। ভাঙতে ভাঙতে নদী ভাঙার ভয়ে নদী পাড়ের বাসিন্দাদের এই তল্পি তল্পা গোটানো সাংঘর্ষিক ঘটনা। পায়ের নিচের মাটি হারানোর কষ্ট কতটা যে তীব্র, কান্না ও আহাজারির কী সাধ্য কি। মাটি খেকো নদীর কারণে ভেঙে ফেলা ঘরবাড়ি, মাল সামানা, এমনকি গৃহপালিত পশু পাখিরও ঠাঁই এখন দূর গন্তব্যের নৌকায়। নারীর টান ও মাটির মায়ার ছিন্ন করার যন্ত্রণায় চোখে বিয়োগ ব্যথার জল ও মনের মাঝে।
বৃষ্টির ভিতরে কত ঘর দরজা, গরুর খেরের বেলা, গরুর গোড়া, গাছ গাছালি, এখন তো সে কিছু অনেক গাঙিয়ে চলে গেছে, সময় পাইনি কাটবার জন্য, কাটতে পাইনি, এগুলো সব গাঙিয়ে গেছে।
তোমার একটু কয়বার কইলো?
লোক পাওয়া যায় না, কী করবো? একা একা ছেলে মেয়ে নিয়ে কয়টা টান দুমু? বৃষ্টি, ঝড়, আর এদিকে হারে ভাঙনি, আরে আল্লাহ, এই যে চলে যাওয়া দিল, নৌকা আনমু, নৌকাও পাওয়া যায় না, শ শ ঘর ভাঙা লাগছে, কেরা কটা নৌকা পাওয়া যায়? এক আমি যদি নৌকা পাই আর পাঁচজন নৌকা পায় না, কী করবো? টাইনে এদিকে সরাই, এদিক থেকে ভেঙে চলে যায়। ওই যে সাদা দেখা যায়, ওখান থেকে ভাঙা শুরু করছে। এখানেও গ্রাম আছে আর একটা, সেই গ্রাম ভাঙ্গিয়া এই যে আমার এই গ্রাম ধরছে। এখন আমার এই বসে পাঁচটা ভাঙন দিলাম, এই পাঁচবার ভাঙলাম, এই বসে পাঁচবার ভাঙলাম। আমার কপালিতে এরকম এই খাস জমিনে বাড়ি দিছিল সরকার, বাড়ি দেওয়ার পরে যখন আমরা চলে গেলাম, চারটে গ্রাম আছিল এখানে, যা চারটে গ্রাম আছিল, চারটে গ্রাম এই বছরই ভেঙে গেছে, এই বছরই চলে গেছে।
আমাদের কোনো ঠাঁই নাই। আমাদের চর এলাকার মানুষ, আমরা খুব অশান্তিতে বসবাস করতেছি। আমার তো কোনো এখন চলার মতো কোনো তৌফিক নাই। এখন কোন দিকে যাব, হয়তো এক জায়গায় আমরা ঠিকানা রাখছি, এখন সেদিকে এখন ঠাঁই হবে কি না হবে এটা বলতে পারি না। এক জায়গায় বাসা ভাড়া থাকা লাগবো, হয়তো জায়গা জমি একটু ভাড়া করে থাকা লাগবো।
ভিটেমাটি ও স্বজনহারার বেদনা নিয়ে চলে যাচ্ছেন যারা, সামনে তাদের অদূর ভবিষ্যৎ। ভিটেমাটিতে রয়ে গেলেন যারা, তাদের সম্বল নদী ভাঙনের সাথে পাল্লা দিয়ে টিকে থাকার নিরুপায় লড়াই। ভাঙন কবলিতদের চাপা কান্না মিলেমিশে একাকার নদী ভাঙনের অনস্য শব্দর সাথে। যেতে নাহি দেব হায়, তবুও যেতে হয়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। কারো চোখে জল, কেউ আবার বাকরুদ্ধ। বুকের মধ্যে সব হারানোর দহন। পুরুষের স্মৃতিভিটায় ফেরা হবে না আর। আবার দেখা হবে কবে, আদৌ দেখা হবে কি কে জানে। এই যাওয়া হয়তো বা শেষ যাওয়া হতে পারে।
আমরা যখন পোলা পানলে ঘরের দিকে ছিলাম তখন নদী আস্তে আস্তে ধীরে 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 দাবে দাবে গেল। দাবে দেওয়ার পরে এখন ঘরে কিছু ভাই করতে পারলাম না। আমরা ছেলে পেলে নিয়ে কীভাবে ঘরের ভিতরে বাড়াবো সেভাবে আমরা সরে আসি ঘরে। তা ধাউন চাউল কিছু আমরা ঘরটা বাই করতে পারিনি। এখন আমরা ঘরেতে এই দিকে আইসে এখন খুব কষ্টে আমাদের দিন যাচ্ছে। আমরা খায়া না খায়া পোলা পান লিয়ে রাস্তার পার ছোট্ট একটা অন্য একজনের ছাপড়া তুলেছিলাম।
এখন আমার খুব কষ্টে আমার দিন যাচ্ছে।
এই রোডের পর ঘর তুলে লইছি, পাঁচজন মানুষ, এই ছোট একটা ছাপড়া তুলে লইছি। খুব কষ্টে আছি, খড়ি দাড়ি পোলা পান লিয়ে শ্বশুর শাশুড়ি লিয়ে এই ছোট একটা ছাপড়াই লইছি। রাস্তায় রাঁধতেছি, খাইতেছি, থাহাও রাস্তা হয়ে হয়ে রয়েছি রাস্তার পার।
যে আমার ঘরটা একটু বাঁচাও। হেরা এসে ওই যে চাল আইনে হনে থুয়ে দিছে, আমি ওলিগে তোলারও টাইম পাইনি। এখন এই নদী ভাঙ্গার থা রোডে ওলিগে ঘুমাই, আত্মীয় স্বজন আছে বাদ দিয়ে যায় খাই।
তো এরকম বেশ কিছু বিল্ডিং নদীর তলায় গেছে, এই যে এই সাইড দিয়ে। আর এগুলো দরজা জানালা যতটুকু সম্ভব হ্যাঁ তারা খুলে নিয়ে গেছে। হ্যাঁ, এই দরজা জানালা। আর দেখেন এদিক দিয়া বড় বড় বাড়িগুলাই খালি ওয়ালটা আছে, আর উপরে যেই টিনগুলা বা যা কিছু নেওয়ার মতো তা নিয়ে গেছে। এই দেখেন সামনে একটা কত বড় বাড়ি, বিশাল একটা বাড়ি ছিল এটা, সব শুধু বিটাটা আছে আর সব কিছু নিয়ে গেছে। আর এদিকে ভাঙ্গাচুরা সব।